ভারী বৃষ্টিতে দেশের মধ্যাঞ্চলের কয়েক জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। নদীর পানি উপচে প্লাবিত হয়েছে নতুন নতুন এলাকা। পদ্মার পানি বেড়ে রাজবাড়ী ও ফরিদপুরের বহু নিম্নাঞ্চল তলিয়ে গেছে, বেড়েছে মানুষের দুর্ভোগ। এদিকে বৃষ্টি কমে আসায় সিলেট ও দেশের উত্তরের জেলাগুলোর বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। আবহাওয়া অফিস বলছে, চলতি সপ্তাহে কয়েকটি অঞ্চল ছাড়া দেশের সব জায়গায় বৃষ্টিপাত কমবে। তবে উনিশে জুলাই থেকে সারা দেশে বৃষ্টিপাতের তীব্রতা বাড়বে। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে খালিদ হাসানের প্রতিবেদন।
প্রবল বৃষ্টিতে বাড়তে শুরু করেছে পদ্মা নদীর পানি। ফরিদপুরে গত চব্বিশ ঘন্টায় পদ্মার পানি বেড়ে বিপদসীমার আট সেন্টিমিটার উপর দিয়ে বইছে। এতে ফরিদপুরের চার উপজেলার নয়টি ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে পাঁচশোর বেশি পরিবার। পদ্মার পানি বাড়ায় রাজবাড়ীর সদর, গোয়ালন্দ, কালুখালী ও পাংশা উপজেলার পদ্মা তীরবর্তী নিম্নাঞ্চলের বাড়িঘরে পানি ঢুকেছে, তলিয়ে গেছে ফসলের ক্ষেত। মানিকগঞ্জে পদ্মা ও যমুনার পানি বেড়ে চরাঞ্চল প্লাবিত হয়েছে, তলিয়ে গেছে বিস্তীর্ণ ফসলের ক্ষেত। সিরাজগঞ্জে যমুনার পানি কমলেও অন্য সব নদীর পানি বেড়ে নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে মানবতর জীবন কাটছে পঞ্চাশ হাজার মানুষের। শুকনো খাবার ও বিশুদ্ধ পানির সংকট থাকায় ভোগান্তি কমছে না। টাঙ্গাইলে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। বিস্তীর্ণ জনপদ, হাটবাজার, রাস্তাঘাট ডুবে আছে পানিতে। শিক্ষা প্রতিষ্ঠান তলিয়ে থাকায় বন্ধ আছে পাঠদান। জামালপুরে যমুনার পানি কমলেও এখনও পানিবন্দী ছয় উপজেলার নিম্নাঞ্চলে দুই হাজার পরিবার। তিনশোর বেশি স্কুলে পাঠদান বন্ধ আছে। রাস্তাঘাট ডুবে থাকায় সড়ক যোগাযোগ বিঘ্নিত হচ্ছে।
বাড়ি ঘর মধ্যে তলায় গেছে গা, গরু বাছুর নিয়ে খুব কষ্টের মধ্যে আছি।
এদিকে বৃষ্টি না হওয়ায় সিলেটে বন্যা পরিস্থিতি উন্নতির দিকে, নদ নদীর পানি কমছে। প্লাবিত এলাকাগুলো থেকে পানি নামতে শুরু করলেও দুর্ভোগ কাটেনি বন্যা কবলিতদের। বৃষ্টিপাতের পূর্বাভাস থাকায় আবারও পানি বাড়ার আশঙ্কায় আছেন স্থানীয়রা। সুনামগঞ্জে উঁচু এলাকাগুলো থেকে পানি নামলেও এখনও ডুবে আছে হাওর এলাকা। অন্যদিকে তিস্তা ও ব্রহ্মপুত্র সহ অন্যান্য নদ নদীর পানি কমায় বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে উত্তরের জেলাগুলোতে। বন্যা দুর্গত এলাকায় খাবার ও বিশুদ্ধ পানির সংকট রয়েছে। কুড়িগ্রামে বন্যার পানি কমতে শুরু করলেও কমেনি মানুষের দুর্ভোগ। বাড়িঘরে পানি থাকায় নৌকায় দিন কাটছে বহু পরিবারের। টানা বৃষ্টিতে তাদের দুর্ভোগ আরও বেড়েছে।
বাড়ি ছাগল গরু নিয়ে কষ্ট, মানুষের কষ্ট, আমরা আবার কি খাবার পাই না, থাকতে পারি না, ঘর দুয়ার ভাঙা।
খুব পানির মধ্যে কষ্ট করে থাকি ছোয়া পোয়া নিয়ে।
লালমনিরহাটে শুরু হয়েছে তীব্র নদী ভাঙন। তিস্তার বাম তীর রক্ষা বাঁধের তিন কিলোমিটার জুড়ে ভাঙছে।
আমরা আশা করি যে অনতি বিলম্বেই আমরা এই তিস্তা নদীর ভাঙন রোধ করবে, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করে তিস্তা পাড়ের মানুষগুলোকে আমরা নদী ভাঙ্গন থেকে রক্ষা করতে পারবো, এটা আমাদের বিশ্বাস আছে।
আবহাওয়া অফিস বলছে, আগামী পাঁচ দিন সিলেট, ময়মনসিংহ ও চট্টগ্রামে বৃষ্টি হলেও বাকি অঞ্চলে বৃষ্টির প্রবণতা কমবে। তবে উনিশে জুলাই থেকে সারা দেশে বৃষ্টিপাতের তীব্রতা বাড়বে।
যে আজকে থেকে বৃষ্টিপাতের তীব্রতা বহুলাংশে কমে যাবে, তবে সিলেটে আগামী দশ দিন পর্যন্ত রেগুলার বৃষ্টিপাত হবে।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।